তো hey guys, welcome back to our channel. চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। আসানসোলের চন্দ্রচূড়ের পাশাপাশি আসানসোলের বড় শিব মন্দিরের গাজনও কিন্তু খুবই প্রাচীন এবং বিখ্যাত। তো আজ হচ্ছে নীলষষ্ঠী। তো আজকে আমি তোমাদের গাজনের কিছু মুহূর্ত তুলে ধরবো। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো দেখো, প্রথমে কিন্তু বানেশ্বর স্নান করানো হয় এবং তারপরে কিন্তু গাজন সন্ন্যাসী এবং গাজন সন্ন্যাসিনীরা পুকুর থেকে স্নান করে ডন্ডি কাটতে কাটতে শিব মন্দিরে যায়। এখন আমি রয়েছি রামসার মাঠে। এবারে ডন্ডি কাটা কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো এই যে দেখো, ডন্ডি কাটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে।
স্বেচ্ছাসেবকদের বলছি, রাস্তার মাঝে অনেকে ঢুকে যাচ্ছে, আপনাদের সতর্ক থাকুন।
প্রচুর পরিমাণে ভক্তরা রয়েছে এখানে।
যেসব স্বেচ্ছাসেবক দায়িত্ব রয়েছে তাদের বলছি, যারা গাজন সন্ন্যাসী মা বোনেরা গন্ডি কাটছে তাদের কিন্তু অসুবিধা হচ্ছে। আপনারা রাস্তা ভেতরে দাঁড়িয়ে ঠিক মতো ইয়ে করুন, ঠিক মতো দায়িত্ব পালন করুন।
তো বিকালবেলা তোমাদের দণ্ডি কাটা দেখালাম, আর এখন বাজে রাত সাড়ে দশটা, আর কিছুক্ষণের মধ্যে কিন্তু ত্রিশূল পড়া শুরু হয়ে যাবে। সবাই একে একে আসছে নিজের ত্রিশূল নিয়ে, কেউ দুটো, কেউ চারটে, কেউ বা আটটা, কেউ ষোলোটা, এরকম এরকম ত্রিশূল নিয়ে আসছে। দেখতে পাচ্ছ প্রচন্ড পরিমাণে ভিড় হয়ে গেছে। আমি তোমাদের একবার ব্যাক ক্যামেরাতে ভিড়টা দেখাই। এই দেখো এখন প্রায় সাড়ে দশটা বাজে রাত, আর ভিড় দেখো কি পরিমাণে ভিড় রয়েছে এখানে। এই দেখো সবাই একে একে ত্রিশূল নিয়ে আসছে, ঠিক আছে? কিছুক্ষণের মধ্যে ত্রিশূল পড়া শুরু হয়ে যাবে। এই দেখো প্রচুর ভিড় রয়েছে এখানে। সবাই কিন্তু যারা যারা ত্রিশূল ফুটবে তারা কিন্তু ওই যে এই যে দেখো ত্রিশূল নিয়ে দাঁড়িয়ে আছে, আর ওইদিকে দেখো উপরে অনেকে বসে আছে ত্রিশূল নিয়ে।
তো গাইস আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। জানি ভিডিওটা অনেক বড় হয়ে গেল, তো তোমরা এই ভিডিওটা কীরকম লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আর খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।